আফগানিস্তান নাম শুনলেই এখন বিশ্ববাসীর কাছে এমন এক দেশের কথা মনে হয় যার সঙ্গে শুধুই জড়িয়ে আছে যুদ্ধ, রাজনৈতিক সংঘর্ষ ও হতাহতের হরেক রকম অমানবিক দৃশ্য। দীর্ঘ ২০ বছর লড়াইয়ের পর এই তো কিছুদিন হলো যুদ্ধে জয়লাভ করল দেশটি। এই পর্যন্ত কোনো দেশও তাদের স্বীকৃতি দেয়নি। তবুও সকল বাধা বিপত্তি পেরিয়ে কারো সাহায্য সহযোগিতা ছাড়াই এরই মধ্যে তারা শুরু করে দিয়েছে নানা ধরনের উন্নয়ন কর্মকাণ্ড। এরই মধ্যে আফগানিস্তান শুরু করে দিয়েছে তাদের প্রথম মেগা প্রজেক্ট কোনো রকম বৈদেশিক অর্থ সহযোগিতা এমনকি কোনো রকম বিশেষজ্ঞ ছাড়াই। কোশ টেপা খাল, যা এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম খাল হতে চলেছে, যার দৈর্ঘ্য 285 কিলোমিটার। তো কোশ টেপা খাল আসলে কি, কেনই বা তারা এটি নির্মাণ করছে, তারা কিভাবেই বা এত বড় একটি প্রজেক্ট করতে যাচ্ছে, তাও আবার কারো সহযোগিতা ছাড়াই। কোশ টেপা খাল, যার দৈর্ঘ্য হবে 285 কিলোমিটার, প্রস্থ 115 মিটার এবং গভীরতায় হবে 8.5 মিটার, যা উত্তর আফগানিস্তানের বাল্ক প্রদেশ থেকে আমুদরিয়া হতে শুরু হবে এবং জাওজিয়ান ও ফাবিয়া প্রদেশ হয়ে যাবে। প্রায় অর্ধেক কাজ এরই মধ্যে সম্পন্ন হয়েছে। কাজের গতি আফগান সরকার আরও বাড়িয়ে দিয়েছে খাদ্য সংকট মোকাবেলার জন্য। নদীটি বেশ কিছু দেশ হয়ে প্রবাহের কারণে দেশগুলো অভিযোগ করছে যে এর ফলে তাদের অংশে পানি শূন্যতা দেখা দিবে। আফগান সরকার বলেছে এটা হবে না এবং শুধু তারাই একমাত্র দেশ নয় যে শুধু এই নদী থেকে সুবিধা নেয়। এই খালটি দক্ষিণ আফগানিস্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেখানে কিনা কয়েক দশক ধরেই মরুকরণ হচ্ছে বৈশ্বিক উষ্ণায়নের ফলে। পানির স্তর নিচে নেমে যাচ্ছে এবং কৃষকরা চাষাবাদও করতে পারছে না পানির অভাবে। খালটির কাজ সম্পন্ন হলে এর ফলে প্রায় 10 লক্ষ মানুষ বা এর অধিক সুবিধা পাবে এবং প্রায় 55,000 হেক্টর জমিতে হাজার হাজার কৃষক চাষাবাদ করতে পারবে। এর ফলে আফগান সরকার যেমন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারবে এবং খাদ্য রপ্তানিও করতে পারবে। এই প্রকল্পটি তিনটি ভাগে 2022 সালের মার্চে শুরু হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ভাগে খাল খনন ও তৃতীয় ভাগে বিভিন্ন স্থানে পানির সঞ্চালন লাইন পৌঁছে দেওয়াই ছিল মূল উদ্দেশ্য। প্রকল্পটি আফগানি জাতীয় উন্নয়ন সংস্থা পরিচালনা করছে সম্পূর্ণ দেশের অর্থ দিয়ে। এটা আসলে ভাবায় যে এত অল্প অর্থ, পুরনো যন্ত্রপাতি এবং দক্ষ জনবল ছাড়াই, পাশাপাশি বিদেশি কোনো সাহায্য ছাড়াই তারা কিভাবে এত বড় একটি প্রকল্প করছে। অধিকাংশ মিডিয়া এই প্রকল্পটি নিয়ে নানা ধরনের বিরূপ মন্তব্য করছে, কিভাবে এত বড় একটি প্রকল্প কোনো রকমের জরিপ, দক্ষ প্রকৌশলী ছাড়াই করছে আফগান সরকার। কিন্তু আফগান সরকার প্রকল্পটি সব ধরনের জরিপ, মাটি পরীক্ষা করেই হাতে নিয়েছে। শুধু কিছু খননকারীর সাথে চুক্তি করে এলোমেলোভাবে কোনো কাজ করছে না তারা। নিশ্চিত করছে পানির সঠিক মাত্রা আমুদরিয়া থেকে, যাতে বন্যা ও শুকনো মৌসুমে পানির সঠিক প্রবাহ নিশ্চিত থাকে। এমনকি তারা এমনভাবে খালটির নকশা করছে যে ওই অঞ্চলের সমস্ত উর্বর কৃষি জমি এর থেকে সুবিধা নিতে পারে।
প্রায় 200 বেসরকারি ঠিকাদার দিয়ে 114টি ভাগ করে প্রথম অংশের কাজ, যা 108 কিলোমিটার করছে, যেখানে প্রায় 7000 এক্সকেভেটর ও ট্রাক এবং ইঞ্জিনিয়াররা দিনরাত কাজ করছে এবং তারা এরই মধ্যে দ্বিতীয় অংশের কাজ শুরু করে দিয়েছে। যাই হোক, প্রকল্পটি খুবই দ্রুত সম্পন্ন করার চেষ্টা করছে আফগান সরকার। আফগানিস্তান যে এখনই সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে তা বলা যাচ্ছে না। কোনো দেশই তাদের এখন অবধি স্বীকৃতি দেয়নি এবং তাদের উপর আমেরিকার কড়াকড়ি নিষেধাজ্ঞাও আছে। তবে এত কিছু সত্ত্বেও তারা নিজেদের উন্নয়ন করছে, যা খুবই প্রশংসনীয়।